একজন মানুষ খুব হতাশ হয়ে জীবনে সফল হওয়ার জন্য অনেক চেষ্টা করেছে, প্রতিদিন কঠোর পরিশ্রম করত, কিন্তু ফলাফল কিছুই হচ্ছে না। একদিন সে একজন জ্ঞানী বৃদ্ধ কাছে গেল। বৃদ্ধ তাকে একটি গল্প বলল, তুমি জানো কি, জাপানে এক ধরনের বাঁশ গাছ আছে, যেটা চাষ করতে হলে প্রথমে পাঁচ বছর মাটি ঠিক মতন চাষতে হয়, পানি দিতে হয়, সার দিতে হয়, কিন্তু সেই পাঁচ বছরে মাটি থেকে এক ইঞ্চিও গাছটি বের হয় না। কিন্তু পাঁচ বছর পর হঠাৎ করে সেই গাছটি ছয় সপ্তাহে আশি ফুট লম্বা হয়ে যায়। লোকটা বিস্মিত হয়ে জিজ্ঞেস করলো, তাহলে গাছটা কি পাঁচ বছরে বড় হয়নি নাকি ছয় সপ্তাহে? বৃদ্ধ বলল, এটা পুরো পাঁচ বছরই বড় হয়েছে, শুধু ভিতর দিয়ে মাটিতে নিচে শিকড় গড়েছে। কারণ যদি শিকড় শক্ত না হতো তাহলে সে কখনোই আশি ফুট দাঁড়াতে পারতো না। ঠিক একইভাবে বন্ধু, তুমি হয়তো এখন ফল দেখছো না, কিন্তু তোমার পরিশ্রম বৃথা যাচ্ছে না, তোমার ভিতর থেকে তৈরি হচ্ছে। সময় এলে তোমারও সাফল্য আশি ফুট লম্বা হয়ে উঠবে। হাল ছেড়ো না।